কুড়ি স্যার আস না গে।
কই রে?
এ
সারা অফিস খুঁজে আমার টাই পাচ্ছি না রে, টাই গেল কই?
বসি আগে রে স্যারের চেয়ারত। এ বাবা কি নরম রে।
আমার টাই গেল কই রে? সারা অফিস খুঁজে টাই পাই না। আরে কর্মচারী রে,
কুড়ি স্যার আস না গে, আসুক আমি আনা বসে থেকে আরাম করি।
এই এর বাপ আই যে তোমার টাই।
আরে টাই নাকি শুনলাম অফিসে রেখে আসলাম, তোমার কাছে এলো কেমনে? ইন্না লিল্লাহি। এ বেউদ্দ লোক, আরে তুই আমার সিগারেট করছু কেমনে বুঝলাম?
এ স্যার নাই, যাও তো যাও।
এই কত বড় বেউদ্দ লোক, আমার কয় সার না। এ আমি তোর স্যার রে। এ বেউদ্দ লোক,
কোন স্যার নাই, যাও।
এ বেউদ্দ, চোখটা খোল, আমি দেখ না তোর স্যার।
এই স্যার সরি স্যার, এই যে মানে ঝাড়তে ঝাড়তে ঘুম ধরে গেছে না বসে।
হ্যাঁ এ তাই বলে তুই আমার সিগারেট বসবো, এত বড় সাহস?
আরে স্যার আপনি না থাকলে আমি আপনার কাজগুলো চালিয়ে দিয়ে একটু।
তাই নাকি? বাপরে বাপ, এত ভালো তুমি তো, ভালো করে গেলে মুচ্ছিল
হ্যাঁ মশা আছে, বসেন স্যার বসেন, সমস্যা নেই বসেন।
বসা যাবে তো না? ইন্টারভিউ দেওয়ার কথা আছিল, কেউ নাকি আসেনি?
ইন্টারভিউ দিবার আসছিল 232 পর্যন্ত, মানে আমি করে হেল দিছি আর কি।
বাহ ভালো তো, এই তো হলো তুই আমার ইয়া কর্মচারী, আর বাকিগুলো সব শেষ।
না আছে ওই যে সিরিয়াল ধরে আছে, ডাক দেবো নাকি?
তা তাড়াতাড়ি ডাক দে, সময় খুব কম।
এই 239,
ওই এটা আবার কোন সংখ্যা?
ওই 37-এর পরে 39।
39 সংখ্যা, আল্লাহ ভালো জানে, যা করছো করছো, ডাক দে।
এই 239, এই 239।
এ ভয় পাবি রে, তাড়াতাড়ি।
এই
এই স্যান্ডেল কেন এর মধ্যে কই থাকে কই কি অফিসের ভিতরে জুতো হাতে কেন?
স্যার দেওয়ার কথা ফুল, কিন্তু তাড়াহুড়ো করে আসছি তো, কোনটা ফুল আর কোনটা জুতা স্যার মনে নাই।
এরা কথা বলেন, ফুলের জায়গা তো পায়ের জুতো নিয়ে আসছে, অফিস তা বুঝেন না,
স্যার অফিস হোক আর যেটা হোক, ভালোবাসা যেটা দেবো সেটা জুতা হোক আর মোজা হোক, সেটা তো গিফট তো গিফটই।
তাই বলে জুতো।
এ এ এ
বাহ ফুল, এ ফুল খুব ভালো জিনিস তো মাশাআল্লাহ। হ্যাঁ এটা কি ফুল?
স্যার পৃথিবীতে কেবলমাত্র একটি মাত্র ফুল, এটা আপনার জন্যই ফুটছে, আর এটা আমি আপনার জন্যই নিয়ে আসছি।
বাহ বাহ, আমার জন্য ফুটছে, আমার জন্য আনছেন, ভালো তো।
জি স্যার।
এরকম দুর্গন্ধ কেন?
দুর্গন্ধ কেমন স্যার?
এটা কই রাখছিলেন ফুলের গন্ধ এরকম হবে?
খুব যত্ন করে আমি আমার বগলের তলে রাখছিলাম স্যার,
এ বেউদ্দ লোক, ফুল বগলের তলে রাখছে, সেটা আমার জন্য আনছে।
ভালোবাসা রাখছিলাম স্যার।
এই ভালোবাসা বগলের তলে রাখে কেউ?
আরেকটু রাখে দিব
আবার তখন আপনি ফুল লাগবে না, রাখেন আপনি।
পকেটে থন। এই তুই থো, এ চাকরি হলে তোর স্যার হলো।
বসো বসো বসো।
যাক বসেন, আপনি ইন্টারভিউ দিতে পারছেন না?
জি স্যার।
ঠিক আছে বসেন, বসেন আপনি বসেন। ও আমার কলম কই রে?
জি স্যার।
কলম।
প্রশ্ন ধরবো কেমন? আচ্ছা দেখ এক লাগবে না। ইয়া তাহলে শুরু করে দেখ কি কন।
হ্যাঁ স্যার শুরু।
ও ভাই, ও নামাজ বসলেন কেন? উঠে বসেন, চেয়ারে বসেন, উঠে বসেন। এটা কোন ধরনের বসা?
চেয়ারের উপর সেটা তো কমেন স্যার। এ ধর।
তাহলে শুরু করে বিসমিল্লাহ আল্লাহ।
জি স্যার। কি
আরে ভাই, আমার চেয়ারে উঠে বসছেন কেন? নেমে বসেন।
আমি তো আগেই বসছিলাম, তাই তো না? আমি কই আমাকে কেন চেয়ারের উপর?
আরে ভাই নেমে বসেন, চেয়ারের উপরে বাবা কেউ বসে? আচ্ছা শুরু করি, বলেন।
আমি তো আগেই আমার
আরে ভাই এইটা আবার কোন ধরনের বসা? বললাম ভাই নামে বসেন, আমার মতো হয়ে বসেন। এটা কি?
চেয়ারের উপর উঠতে বসলাম, উঠে বসলাম, নামে বসলাম, নামে আপনার মতো করে সেটা বলবেন তো।
অবশ্যই আমার মতো হয়ে বসেন।
এই সর,
ঠিক আছে ভাই। এটা কি?
আপনার মতো করে।
হ্যাঁ ভাই আমি পা তুলে বসে দেখি আপনি তুলবেন, আপনার চাকরি হয়নি তো এখনো।
আপনি যে বললেন আপনার মতো করে,
আরে ভাই পা নামান।
আপনার নামান।
আচ্ছা নামান। আচ্ছা ঠিক আছে, ই দেন। উঠাই নাই তো রে ভাই। আপনি কি করেন, সার্টিফিকেট গুলো দেন, তাড়াতাড়ি দেন।
আমি তো সার্টিফিকেট আছে। এ এ এ ও বাবা রে, সার্টিফিকেট স্যার খুব যত্ন করে রাখছে। এই তো স্যার সার্টিফিকেট।
বাহ, সার্টিফিকেট তো খুব ভালো। ইয়া প্রিয় গোলাপি, পত্রের শুরুতে আমার ভালোবাসা দিবেন, এটা তো প্রেমপত্র নেই।
হ্যাঁ স্যার, আসার সময় গোলাপিকে দেওয়ার কথা ছিল, কিন্তু তাড়াহুড়ো করে আসছি তো যার কারণে গোলাপিকে দিতে পারিনি। আছে আছে সার্টিফিকেট আছে আছে। এই তো স্যার সার্টিফিকেট
সার্টিফিকেট দিবার গিয়ে প্রেমপত্র দেন, আপনি তো অজুহাতে লোক রে ভাই।
তেল লবণ, তেল লবণ, শাক সবজি।
আছে, সার্টিফিকেট।
পাবনা মানসিক হাসপাতাল ছাড়পত্র প্রসঙ্গে।
না না স্যার, এটা 6 মাস আগে পাইছি স্যার, আগে।
এটা পাবনা থেকে ছাড়পত্র নিয়ে মাত্র
এই চাকরি হলে তোর স্যার হবো।
এই ছাড় পরে পাবনা থেকে পাগল।
স্যার আছে সার্টিফিকেট আছে, আছে দিচ্ছি।
তার মানে কি আপনি পাবনায় ছিলেন
আপনাদের দোহাই আল্লাহ 2 বছর রাখছিল।
2 বছর?
হ্যাঁ আল্লাহ রাখছে।
মাশাআল্লাহ। এখন কি ওই অভ্যাস আছে না সেরে গেছে?
এই তো রঙিন সার্টিফিকেট বানাচ্ছে।
আহ এটা আবার ভুল ভাল কিছু নাই তো?
না একদম।
একটা সার্টিফিকেট এত ফুটো কেন?
স্যার খুব যত্ন করে স্যার, বাড়ির চাঙ্গের উপর রাখছিলাম তো।
সার্টিফিকেট যত্ন করে চাঙ্গের উপরে রাখছেন?
হ্যাঁ স্যার।
ও বাবা, তো চাঙ্গের উপরে কেউ সার্টিফিকেট রাখে?
স্যার আমার বাড়ির ভিতর সবচাইতে দামি এবং নিরাপদ জায়গা যেটা, সেটা হচ্ছে চাং স্যার। ওই জন্য আমি সার্টিফিকেট চাঙ্গের উপর রাখছিলাম।
কি অজুহাতের লোক রে, সার্টিফিকেট কেউ চাঙ্গের উপরে রাখে?
এমনি আর পাগলা গারো আসলো না তুই।
এই চাকরি হলে তোর বস হব,
সাবধানে কোষ, যেহেতু এটা অভ্যাস আছেই, 2 বছর থাকছে। আচ্ছা যাক, অত সহজ মনে করেন না, চাকরি আপনাকে অত সহজে দিচ্ছি, অত সহজে দিচ্ছি না।
আমি অত সহজে নিচ্ছি না।
ঠিক আছে, প্রশ্ন করি।
হ্যাঁ যান,
হ্যাঁ ঠিক আছে, আপনি বলেন তো আপনার নাম কি?
নাম তো সার্টিফিকেট আছে।
না সেটা তো দেখতেই পাচ্ছি নাম সার্টিফিকেট আছে, তারপর একটু বলেন।
পড়াশোনায় মনে হয় দুর্বল নাকি?
কিছু বললেন?
না কি বলবো
তাহলে বলেন নাম কি?
স্যার, নাম তো আসলে বাপ মায়ে এক নামে ডাকে, বন্ধু বান্ধব এক নামে, পাড়া প্রতিবেশী এক নামে। স্যার স্যার কোনটা বলবো স্যার?
কয়টা নাম আপনার?
এই বললাম তো এক একজন এক এক নামে ডাকে।
আচ্ছা আচ্ছা, বাপ মা যে নামে ডাকে সেটাই কোন?
ও স্যার, বাপ মা সপ্তাহে শুক্র থেকে শনি 7 দিন, 7 দিন 7টা নামে ডাকে। কোন বারের নামটা বলবো স্যার?
ও জগতের লোক, এতগুলো কারো নাম হয়, এক একদিন এক একটা নামে ডাকে।
হ্যাঁ স্যার, আমার নামে ডাকে।
আচ্ছা ঠিক আছে, শুক্রবারে যে নামে ডাকে সেটাই কোন?
স্যার শুক্রবারে আসলে আমার বাপ মা সকালে এক নামে ডাকে, বিকেলে এক নামে ডাকে, রাত্রে এক নামে ডাকে। তাহলে কোনটা বলবো স্যার?
আরে ভাই কি তামসা শুরু করছেন, তাহলে সকালেটাই কোন তো দেখি।
স্যার সকাল 6টায় একটা ডাকে, 7টায় একটা, 8টা একটা, 9টা।
এই ভাই আপনি নামই লাগবে না, বাদ দেন।
স্যার আমার নাম স্যার শফিক।
হ্যাঁ
আমার নাম শফিক, কিন্তু সবাই বলে সালাম।
ওয়ালাইকুম আসসালাম, তো ভালো কথা, নামটা তো বলেন।
নাম স্যার সালাম।
আরে ভাই বলছি সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম, তো নামটা বলেন।
সালাম
আরে ভাই ওয়ালাইকুম আসসালাম, নাম বলেন।
স্যার, আমার নাম আব্দুল সালাম।
ও নামই আব্দুল সালাম, তো বলবেন তো, বুঝতে পারছি।
জি স্যার।
আচ্ছা আচ্ছা বলেন। আচ্ছা আপনার বাড়ি কই?
বাড়ি স্যার থানার সামনে।
থানা কই?
বাড়ির সামনে।
তাহলে বাড়ি কই?
বাড়ি থানার সামনে।
তো থানা কই?
থানা বাড়ির সামনে।
থানা বাড়ির সামনে, বাড়ি কই?
বাড়ি থানার সামনে।
তো থানা কই?
থানা বাড়ির সামনে।
বাড়ি কই?
বাড়ি থানার সামনে।
থানা কই?
থানা বাড়ির সামনে।
আ ভাই থানা আর বাড়ি দুটো কই জায়গায় অবস্থিত?
একদম স্যার মুখোমুখি।
আচ্ছা ঠিক আছে। ইয়া ভাই ইয়া, যে রাস্তা দিয়ে আসছেন ওই রাস্তা কি হসপিটালের দিকে গেছে?
কে স্যার ডায়াবেটিস হয়েছে নাকি?
ওই ফাজলামো করেন, রাস্তার কোনো ডায়াবেটিস হয়
রাস্তাকে হাসপাতালের দিকে যাবি?
না? এমনিতে বললাম যে আপনি যে রাস্তা দিয়ে আসছেন ওটা কি হসপিটালের দিকে গেছে?
যেতে পারে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে ওই রাস্তায়। ইয়া আচ্ছা তাহলে আপনাকে এখন কিছু প্রশ্ন নিয়ে যাই। হ্যাঁ ঠিক আছে চলেন।
হ্যাঁ নিয়ে যান। জি।
ও তা আচ্ছা বলেন তো, অর্থনীতি কাকে বলে?
অর্থনীতি, এটা স্যার কেমিস্ট্রির প্রশ্ন করছে। স্যার মূলত অর্থনীতি অন্যের পকেট থেকে যে কোনো মাধ্যমে নিজের পকেটে অর্থ আনয়ন করাকে মূলত অর্থনীতি বলে।
এ তাই বলে পকেটে 3টে টাকা আছে তাই নিয়ে লিছে, ওটা নিয়ে এলে।
এই
তুই এটি দিনে দুপুরে ডাকাতি করবে রাখছি নাকি?
এই চাকরি হলে তোর স্যার হবো।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি, অত সহজে চাকরি দিচ্ছি না।
পাও তুলিছে।
আচ্ছা আপনার দেখতে অনেকটা নায়ক নায়ক মনে হয়।
অনেকেই বলে স্যার।
আচ্ছা আচ্ছা তাই, কখনো অভিনয় করেছেন?
জি স্যার, জি স্যার, আমি অনেক সময় অনেক মাঠে অভিনয় করেছি।
কিরকম বলেন না, দু একটা ছবির নাম বলেন।
আমার ছবির নাম ধান তুই কাটলি কেন?
এটা আমার নাম হয়?
হ্যাঁ, বাঁশের চেয়ে কোনসি বড়?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অদ্ভুত নাম।
হ্যাঁ, বাসুনের নেই দাঁত, শামসু কেন হলো বাপ?
আচ্ছা বুঝছি, থাক আর বাড়াবো না, আপনি বুঝতে পারছেন আপনি খুব বড় মাপের অভিনেতা। আচ্ছা যাক, তাহলে একটু চলচ্চিত্র নির্ভর একটু প্রশ্ন করি। আচ্ছা বলেন তো, চলচ্চিত্র কাকে বলে?
চলচ্চিত্র স্যার, চলচ্চিত্র মূলত বৃষ্টির দিনে নায়ক এবং নায়িকা এইরকম চলিতে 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 চিত্রাইয়া পড়াকেই স্যার চলচ্চিত্র।
ওরে আল্লাহ রে, তোর আজ খবর গেল রে। আরে গেছে, আরে এমনিতে মাথার বিষ, তারপরে আবার গরুর বিষ।
তুই সারক ফাল দিছু করে।
আরে এই যদি হয় চলচ্চিত্রের অবস্থা, না জানি আর বাকিগুলো কি হবে। আচ্ছা ঠিক আছে, অত সহজে মনে করেন না, চাকরি আপনারা দিচ্ছি না অত সহজ। আচ্ছা বলেন, আপনাকে এবারে অঙ্কের সাগরে নিয়ে যাই।
না না, আমি তো পুকুরে সাঁতার কাটতে পারি না, অঙ্ক সাগরে কে লিয়ে দেবেন?
কি হলো? এই সাগর সেই সাগর না, এটা অঙ্কের সাগর।
যে সাগরে লিয়ে দেন আমি সাঁতার জানি না।
আরে ভাই অঙ্কের সাগরে নিয়ে যাচ্ছে আপনি, বাস্তবিক সাগরে নিয়ে।
না, আপনি সাগরে কিসের জন্য লিয়ে দেবেন? আমি শুকনাতে আসেন।
আচ্ছা ঠিক আছে বসেন। আচ্ছা ধরেন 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 আপনারে বীজ দিলাম,
আমি তো স্যার বিষ নিতে পারবো না।
না ধরেন কথার কথা।
না, আমি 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 কিসের জন্য বিষ নেব? বিষ খেয়ে আমি মারা যাবো নাকি?
আরে এই বিষ সেই বিষ না তো, এটা অঙ্কের বিষ।
যে অঙ্কের বিষ হোক আর আপনি যে বিষ হোক, আমি বিষ নিতে পারবো না।
আচ্ছা বীজই তো বিষ, মানে অঙ্কের বিষ। ধরেন
না, ওই বিষ আপনি কলা দেন।
কলা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ধরেন আপনার 5টা কলা দিলাম, এই কলা থেকে আপনি 3টা কলা হজারে দিলেন।
দেন, দিলাম। কে আমি ফজাককে দেবো?
কথার কথা অঙ্ক।
না, ফজাক তো আমি কলা দিতে পারবো না। ফজা আমার কয়, এই সালাম, আমি বাদাম খাই তুই খোসা খা। আমি কই, এই আমি কলা খাই তুই চোষা খা।
আচ্ছা ঠিক আছে, বাদ দেন, দেওয়া লাগবে না। আচ্ছা বলেন তো, সিডনি কোথায় অবস্থিত?
Sydney sir, Sydney sir কিডনির 4 ইঞ্চির উপরে স্যার সিডনি অবস্থিত।
হ্যাঁ,
হ্যাঁ,
কিডনির উপরে সিডনি অবস্থিত।
কিডনির 4 ইঞ্চি উপরে সিডনি।
আরে এতদিন কি পড়লাম। আচ্ছা ঠিক আছে, বেশি বাড়ায় না, ভুল হতে পারে আমার পড়াশোনায়। আচ্ছা এবার আপনাকে একটু ইংরেজি ধরবো, হ্যাঁ আপনি বাংলা বলবেন।
হ্যাঁ স্যার, ইংরেজিতে আমি তো স্যার পাকা স্যার।
আচ্ছা আবার ঠিক আছে। আচ্ছা বলেন তো, something is better than nothing, এটার বাংলা কি?
Something is better than nothing.
হ্যাঁ বাংলা বলেন।
শামসুদ্দিন হয় তার ব্যাটারি নাতি।
এই বৌদ্ধ লোক, এই ইংলিশের কোনদিন এই বাংলা হয়
হ্যাঁ, something is better than nothing, Shamsuddin হয় তার ব্যাটারি নাতি।
না? ভুল কর কে ভাই, এগুলো কোথায়?
না, আমরা পড়ছি তো, পড়ছি।
হ্যাঁ আপনারা পড়ছেন, আমরা কি করলাম?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আরেকটা প্রশ্ন করি আপনাকে।
হ্যাঁ করেন।
আচ্ছা বলেন তো, রুগীটি মারা গেল, এটার ইংরেজি কি?
ইংরেজি স্যার, ইংরেজির আগে আরবি বলে নেই
আপনি আরবি পারেন?
স্যার, আরবিও পারি।
মাশাআল্লাহ, আরবি বলেন।
রুগীটি মারা গেল, এটা আপনি নিশ্চিত?
অবশ্যই নিশ্চিত।
এর আরবি হচ্ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা মানে রুগীটি মারা গেল, তাই পড়ছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তুই তাই পড়ছিস?
না তো।
এই রুগীটি মারা গেল, এর আরবি কি রে?
এ ঠিকই করছে, ঠিকই করছে।
এ তুইও দেখি ওর পক্ষে লিস, আমি কি ভুল করে পড়াশোনা করি শর্তে?
ঠিক আছে, শোন, চাকরি হলে তোর স্যার হব।
না।
এই স্যার পরে চাকরি দেয়নি তো এখনো।
স্যার তাহলে ইংরেজি কমো নাকি? রুগীটি মারা গেছে, রুগীটি মারা গেছে, এটা ইংরেজি হচ্ছে I am sorry.
এবার ইংরেজি বলেন। হ্যাঁ, রুগীটি মারা গেল ইংরেজি I am sorry, কেমনে হলো একটু বলেন।
হ্যাঁ স্যার, আপনি কি বাংলা সিনেমা দেখেননি?
দেখছিলাম অনেক আগে।
হঠাৎ হঠাৎ নায়ক এবং ভিলেন গুলাগুলি,
হঠাৎ, হ্যাঁ এটা কি?
হঠাৎ করে নায়কের বাবাকে একটা গুলি লাগলো, নায়কের বাবা পড়ে গেল এদিক, ওয়া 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 ওয়া।
এটা আবার কি?
স্যার অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাচ্ছে।
ও আচ্ছা অ্যাম্বুলেন্স।
নিয়ে যাওয়ার পরে আইসিইউর ভিতরে রাখছে। এদিকে নায়ক এবং নায়িকা দুইজনে ক্লান্ত, খালি এরকম করে হাঁটাহাঁটি করতেছে, হাঁটাহাঁটি করতেছে, হাঁটাহাঁটি করতেছে। হঠাৎ করে ডাক্তার ভিতর থেকে বেরোলো, বের হওয়ার পরে বলল, I am sorry, আপনার বাবাটাকে বাঁচাতে পারলাম না।
হ্যাঁ
এ থেকে তো বোঝা যায় রুগীটি মারা গেছে, এর মানে হচ্ছে I am sorry.
ও আচ্ছা তাই, এতদিন তাহলে কি বললাম?
ভুল পড়ছে না, কিছু না,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অত সহজ না, চাকরি আপনারে দিচ্ছি না এত সহজে।
আমি এত সহজে নিচ্ছি
আচ্ছা আপনাকে কিছু বিকল্প শব্দ ধরবো, হ্যাঁ বিপরীত শব্দ।
বিপরীত। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার অবশ্যই।
হ্যাঁ আমি যা বলবো আপনি তার বিপরীতটা বলবেন। বলেন তো, সকাল, দুপুর,
বিকেল, সন্ধ্যা,
আচ্ছা, আজ গরম লম্বা।
কাল ঠান্ডা খাটো।
আচ্ছা ঠিক আছে, আপনি যান।
আচ্ছা ঠিক নাই, আপনি আসেন।
না বললাম আপনি ঠিক আছে, আপনি এখন যান।
হ্যাঁ বললাম না আপনি আসেন।
না রে ভাই, বললাম আপনার ইন্টারভিউ শেষ, আপনি এখন যান।
না রে আপা, আপনার ইন্টারভিউ শুরু, আপনি আসেন।
ভাই কইলাম যে আপনার ইন্টারভিউ আর দেওয়া লাগবে না, আপনি শেষ, আপনি যান।
আপা কইলাম আপনার ইন্টারভিউ এখনো শুরু, আপনি আসেন।
আরে ভাই কইতাছি যে আপনি ইন্টারভিউ দেওয়া শেষ, আপনি এখন আসেন।
আরে আপা কইতাছি আপনার ইন্টারভিউ কেমন শুরু, আপনি আসেন।
আরে ভাই যান তো, আরে ভাই যান তো, এ ভাই করছি ইন্টারভিউ দেওয়া শেষ।
আরে আপা আসেন তো, আরে আপা আসেন তো। এ বোন করছে ইন্টারভিউ শুরু।
আরে ভাই ইন্টারভিউ দেওয়া লাগবে না, আপনি যান।
আরে আপা ইন্টারভিউ দেওয়া লাগবে, আপনি আসেন।
কি জ্বালা রে ভাই।
কি শান্তি রে।
রে ভাই বলতেছি যে আপনার ইন্টারভিউ দেওয়া আজকের মতো শেষ।
এ আপা বলতেছি যে আপনার ইন্টারভিউ কেমন তো শুরু।
আরে ভাই আল্লাহর রাস্তায় যান।
আরে আপা, আরে আপা আল্লাহ আসেন।
আরে ভাই যান তো, এই যান তো।
আরে আপা আসেন তো, আসেন তো।
এ সারে আর হচ্ছে মাথা তার সেরা ওই
এই
এ বেউদ্দারে কি রাখছো অতগুলো বই?
উল্টো করে কোন উল্টো করে।
এ বেহুদা।
আচ্ছা আচ্ছা, ভালো বুদ্ধি করছো। তাহলে এবার কাম হবে। ইয়া ভাই আপনি একটু কষ্ট করে ভিতরে এসে বসেন। ভাই বসেন, ভিতরে আসেন, আরাম করে বসেন।
না ভাই তাহলে কষ্ট করে যাই।
ইন্টারভিউ নেই, আসেন বসেন।
না আপা, না ভাই যাই না না।
আরে আসেন, আরে আসেন, আরে আসেন তো, আরে আসেন, আরে আসেন ভাই। ধর।